হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্তবৃন্দ, আজকে বিশেষ তিথি, আজকে ভগবান নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি। তাই সকলকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা এবং সকলের জন্য আমার ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করি আমি, সকলের যেন সমস্ত বিপদ থেকে মুক্ত হয়ে ভগবানের সেবায় যেন নিজেকে উৎসর্গ করতে পারেন। তো আজকে আমাদের বিশেষ তিথি, বিশেষ করে ভক্তদের জন্য তো বটেই, এবং যারা অভক্ত তাদের জন্য। ভগবান নৃসিংহদেব হচ্ছে ভক্তবৎসল, কিন্তু অসুরেরা সবসময় ভক্ত এবং ভগবানের বিরোধিতায় করে থাকে। ভগবানকে পরাজিত করার জন্য হিরণ্যকশিপু 36,000 বছর তিনি কঠোর তপস্যা করেছিলেন। তিনি এক পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর দাঁড়িয়ে দুহাত এমনি করে তিনি 36,000 বছর তপস্যা করেছিলেন ভগবান ব্রহ্মার তিনি আরাধনা তপস্যা করেছিলেন। তার কঠোর তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বর দান করতে চাইলেন। হিরণ্যকশিপু এই তপস্যা করেছিলেন, ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন একটি কারণে, যাতে তিনি অমর হতে পারেন। তিনি অমর হওয়ার জন্য এই তপস্যা করেছিলেন। তো ব্রহ্মা যখন তাকে বললেন, তুমি বর চাও, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, তখন হিরণ্যকশিপু অমরত্বের বর চেয়েছিলেন। কিন্তু ব্রহ্মা কি করে অমরত্বের বর দান করতে পারেন? কারণ তিনিই তো অমর নন। তাই তিনি বললেন, এই বর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই তুমি দয়া করে অন্য কোনো বর মাগো, আমি তোমাকে সেই বর দেব। তখন হিরণ্যকশিপু চিন্তা করলেন, ঠিক আছে, তাহলে খুব খুব চালাকি করে সে মানে কি বলবো, পরোক্ষভাবে অমরত্বের বরই তিনি নিলেন। তার বর ছিল এরকম যে কেউ আমাকে, কোনো দেবতারা আমাকে হত্যা করতে পারবে না, কোনো মানুষ বা পশু আমাকে হত্যা করতে পারবে না, দিনে বা রাত্রে আমাকে হত্যা করতে পারবে না, উপরে মানে আকাশে বা নিচে আমাকে কেউ হত্যা করতে পারবে না। এইরকমভাবে তিনি বর চেয়েছিলেন ব্রহ্মার নিকট। তো ব্রহ্মা তাকে সেই বরগুলো বর দিয়েছিল। তো এই বর পেয়ে হিরণ্যকশিপু নিজেকে ভগবান বলে দাবি করতে থাকে।
এবং তার এত প্রভাব ছিল, কেউ তার মুখের উপরে কথা বলার সাহস পেত না। সাধারণত আমরা এই জগতেই দেখি, যদি বড় কোনো রাজনীতিবিদ হয় বা বড় কোনো অর্থনীতিবিদ হয় বা কোনো ক্ষমতাশালী কোনো ব্যক্তি হয়, তার মুখের উপরে কেউ কথা বলতে থাকে না, পারে না। তো হিরণ্যকশিপু ছিল খুব শক্তি পাওয়ারফুল ব্যক্তি, তাই তিনি নিজেকে ভগবান বলে তিনি প্রকাশ করতে থাকেন। কেউ তার এই দাবির বিপক্ষে কথা বলার সাহস পেত না। কিন্তু তার নিজের পুত্র, একমাত্র পুত্র প্রহ্লাদ মহারাজ, খুব ছোট্ট বালক, তিনি প্রতিবাদ করতেন, না তুমি ভগবান নও। যেহেতু তিনি অসুর, তাই নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, তার সন্তানকে হত্যা করার জন্য সে পরিকল্পনা করেছিল। কিন্তু ভগবান নৃসিংহদেব তিনি যে ব্রহ্মার কাছ থেকে চালাকি করে যে বর প্রাপ্ত হয়েছিলেন, সমস্ত কন্ডিশনগুলো ফুলফিল করেই ভগবান নৃসিংহদেব তাকে বধ করেছিলেন প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। আপনারা জানেন প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে হত্যা করার চেষ্টা করেছেন। একবার পাহাড় থেকে ফেলে দিয়েছেন, বিষধর সর্পের ঘরে তাকে ঢুকিয়ে দিয়েছে, অগ্নিতে তাকে ফেলে দিয়েছে এবং হাতির পায়ের পৃষ্ঠেও তাকে বধ করার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে ভগবান তাকে রক্ষা করেছেন। সেই যে ভগবান যে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই দিনটি আজকের এই দিনে। তাই আমি আজকে এই ভিডিওটি করছি। সেই জন্য আজকে ভক্তদের জন্য বিশেষ দিন। ভক্তরা এই দিনটিকে খুব বিশেষভাবে খুব কঠোর তপস্যা করে প্রহ্লাদ মহারাজের কথা স্মরণ করেন, নৃসিংহদেব ভগবানকে স্মরণ করেন যে ভগবানে ভক্তদের প্রতি এত কৃপাময় যে তিনি একটি খাম্বার ভিতর থেকে তিনি প্রকাশিত হয়ে হিরণ্যকশিপুকে বধ করে তিনি প্রহ্লাদ মহারাজ, তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করলেন। তো তাই সকলেরই, আমাদের সকলেরই উচিত এই নৃসিংহদেবের এই বিশেষ দিনটি আমাদের খুব যত্নের সহিত উদযাপন করা এবং প্রতিদিন নৃসিংহদেবকে আমাদের প্রার্থনা করা। সেই প্রার্থনাটি কি? উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহনম ভীষণম ভদ্রম মৃত্যু মৃত্যু নমাম্যহম। আমি সর্বশেষ একটি ছোট্ট একটি বাস্তব এবং রিসেন্ট ঘটনা বলে আমি আজকের এই ভিডিওটি শেষ করব।
এই ঘটনাটি ঘটেছিল আফ্রিকার একটি মন্দিরে, আমাদের ইস্কন মন্দিরের সাথেই এই ঘটনাটি ঘটেছে। ইস্কন মন্দিরে কোনো ভক্তের বা শুভাকাঙ্ক্ষীর সাথেই এই ঘটনাটি ঘটেছে। তো মন্দিরের পাশে একটি পরিবার ছিল, স্বামী স্ত্রী আর একটি ছোট্ট বাচ্চা শিশু। তো সেই শিশুকে নিয়ে প্রতিদিন মা বাবা মন্দিরে আসতেন, আর সেই শিশুটি ভগবান নৃসিংহদেব তার অর্ধেক সিংহের রূপ, অর্ধেক নররূপ, এই রূপ দর্শন করে সেই বাচ্চাটি লর্ড লায়ন গড মনে করতেন যে হচ্ছে লায়ন গড, আমার লায়ন গড। সে প্রতিদিন ভগবান নৃসিংহদেবকে দর্শন করে তাকে ভালোবেসে ফেলেছিল। তো একদিন তিনি সেই বাচ্চাটি খেলা করছিল, বল খেলা, ফুটবল খেলা করছিল। খেলা করতে করতে সেই বলটি রোডে রাস্তায় গিয়ে পড়ে। তো বাচ্চাটি সেই বলটি যখন আনতে যায়, দেখে এক বড় বড় এক লরি খুব স্পিডে আসছে, সেই বাচ্চাটিকে মারিয়ে বা পারিয়ে ধাক্কা মেরে চলে যায়। তো বাচ্চাটি প্রায় 20 হাত দূরে গিয়ে পড়ে। সে পড়ার সাথে সাথে অচেতন হয়ে যায়। মা বাবা ভাবছে যে সন্তান আর আমার নেই, এত বড় লরির ধাক্কা যদি খেয়ে যদি 20 হাত দূরে গিয়ে পড়ে যায়, সেই সন্তান আর বাঁচার সম্ভব নয়। তখন তাকে খুব তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা অন্য সব রুগীর চিকিৎসা বন্ধ করে এই বাচ্চাটিকে চিকিৎসার জন্য চিকিৎসা করছেন। তো বড় ডাক্তার এসে বললেন যে ইমিডিয়েট তাকে টেস্ট করানো হোক। তো তাকে টেস্ট করে নিয়ে এসছেন। টেস্ট যখন রিপোর্ট ডাক্তারকে দেওয়া হয়েছে, তো ডাক্তার রিপোর্ট দেখে দেখে বাচ্চার কিছুই হয়নি, কিন্তু বাচ্চা অচেতন, তার কোনো সেন্স নেই। তো তিনি তার সহকারীকে বলছে, এটা কোন রিপোর্ট? আমি একটু আগেই যে বাচ্চাটিকে যে ভর্তি করা হলো এমার্জেন্সিতে, ওই বাচ্চার রিপোর্ট চাচ্ছি। সহকারী বলছেন যে স্যার, আমি তো সেই একই, সেই ওই বাচ্চারই আমি রিপোর্ট দিয়েছি। বলছেন আমার তো বিশ্বাস হচ্ছে না তো, কারণ এই বাচ্চাটির আমার কাছে মনে হচ্ছে যে তার পা শরীরের কোনো একটা জায়গায় একদম গুঁড়িয়ে গিয়েছে। বলছে না স্যার, আমি এই রিপোর্ট পরে তদন্ত করে দেখা গেল যে ওই রিপোর্টই দেওয়া হয়েছে। কিন্তু ডাক্তার দেখে অবাক, এই বাচ্চার তো কিছুই হয়নি, তো বাচ্চার সেন্সও নেই। তো কিছুক্ষণ পরে বাচ্চাটি ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস মানে নিতে শুরু করেছে।
কথা বলা বলতে শুরু করেছে। তখন মা জিজ্ঞেস করেছে, তোমার কি হয়েছে? বলছে, মা বলো না, আমি যে খেলছিলাম, খেলতে খেলতে দেখি আমার বল রাস্তায় পড়ে গেছে। তো আমি রাস্তায় আনতে গেছি, দেখি সব বড় এক লরি এসে আমাকে ধাক্কা মারলো। তো আমার কাছে মনে হলো যে আমার সেই লায়ন গড আমাকে কোলে করে নিয়ে তিনি লাফ দিয়ে পড়ে গেলেন। তো বুঝতেই পেরেছেন এ বাস্তব ঘটনা। এ নৃসিংহদেব ভগবান, এ হচ্ছে ভক্তবৎসল। তাই আমাদের সকলেরই উচিত ভগবান নৃসিংহদেবকে প্রতিদিন আমরা স্মরণ করব, বিশেষ করে যখন আমরা কোনো জায়গায় রাস্তায় কোথাও বেড়াতে যাচ্ছি বা কোন গাড়িতে যাচ্ছি, ঘর থেকে বেরোচ্ছি, সবসময় আমরা নৃসিংহদেবকে স্মরণ করব। তাই সকলকে প্রার্থনা করি সকলেই নৃসিংহদেবকে স্মরণ করবেন। এই বলে আজকের আমাদের ভিডিও আমি শেষ করছি। আমি চেষ্টা করব এখন মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য, তো সকলে আমার সাথে যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।